এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায় পার ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টায় দুনিয়াটা একবার প্রদক্ষিণ হয়। এই জন্য চব্বিশ ঘন্টা এক হাজার মাইল হিসাবে চব্বিশ হাজার মাইল এই দুনিয়াটা। সাত সাতটি বাঘ তার জল, তেত্রিশ ভাগ মাত্র স্থল। এইখানে এককভাবে সবাই সফল সফল হবে তো হবে কি করে? যদি কেউ ভাবে যে আমি এইখানে সফল হইতে চাই, তাহলে প্রথম যুক্তি তো এটা আঠারো কোটি মানুষকে একভাবে সফল করা সম্ভব না, জায়গাও তো ছোট।
হবে। একটু নিচে নামো।
আবার দ্বিতীয় কথা হলো দুনিয়াটা বন্টিত, আর দুনিয়া মাকসুম, হাদিসের শব্দ দুনিয়া বন্টিত, ভাগ করে দিছেন। এইখানে সফল হওয়া সম্ভব না এককভাবে। এই জন্য এইখানে একটা যুক্তিতে আসে না যে সবাই এক ধরনের সফল হবে, সবার কাছে আমেরিকান গ্রিন কার্ড থাকবে, এটা সম্ভব না। হ্যাঁ, কিছু লোকের কাছে হলে হতে পারে, সবাই এই এলাকার চেয়ারম্যান হবে এটা সম্ভব না, পসিবল না। তাইলে বোঝা গেল এইখানে সফলতার আশা নিয়েও লাভ নেই, কেননা এটা বন্টিত, জায়গা ছোট, আবার সময়ও অল্প, ষাট সত্তর বছর। সোনার বাড়ি হলেই কি হলো, থাকবে তো থাকবে কদিন? বলেন বলেন না, মুরাদনগরে দুই চারটা দুই চার দশটা বাংলো তো আছে না নাই? রাজপ্রাসাদের মতো বাড়ি দুই চার বিশটা আছে মুরাদনগরে না নাই? হ্যাঁ, হইলেই হইল কি, কয়দিন থাকবে ওই বাড়িতে? তারপরেই তো বাঁশতলা না হয় গাছতলা, ঠিক না? হ্যাঁ, এখানে তো থাকাও যাবে না। তাইলে রয়ে গেল একটা, ওইখানে সফল হওয়া। ওটার জন্যই ওইখানে যেন প্রত্যেক ব্যক্তি সফল হতে পারে, এই জন্য আল্লাহ প্রথম পদ্ধতি নিছেন, যাকেই সফল বানাইতে চাইছেন জন্মগতভাবে, তাকেই আল্লাহ মুসলমানের ঘরে পাঠায়। জন্মগতভাবে আল্লাহ সফল করতে চান বিদায় ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কোরআন বলে জন্মগত ভাবে আমি তোমাকে মুসলমানের ঘরে পাঠাইলাম। এটা প্রথম আল্লাহ চান সফল বানাইতে, সফল করতে চান, বিদায় প্রথম নির্বাচিত মুসলমানের ঘর। কিন্তু মুসলমানের ঘরে নির্বাচিত হইলে কি হবে? যদি লম্বা সময় লেগে গেল সফল হইতে, তো আল্লাহ আরেকটা পদ্ধতি নিছেন। দ্বিতীয় পদ্ধতি, অল্প সময়ের ভিতরে যেন সফল হইতে পারে। অল্প সময়ের ভিতরে, কত কত? অল্প সময়ের ভিতরে, মনোযোগ কিন্তু অল্প সময়ের ভিতরে যেন সফল হইতে পারে। যুবকও যেন অল্প সময়ে সফল হইতে পারে, নারীও পুরুষও, প্রত্যেক ব্যক্তি যেন অল্প সময়ের ভিতরে সফল হইতে পারে। এই জন্য দ্বিতীয় পদ্ধতি আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদেরকে পাঠাইছেন। সুবহানাল্লাহ তো আসতে বলতেছেন দেখা যায়। উম্মতে মুহাম্মদী হিসাবে পাঠাইছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় পাঠাইছেন, যেন এক রাত্রেই সফল। কয় রাত্রে? আরে বলেন না, সজাগ থাকবে কয় রাত্র? অর্গুমা থাকবে কয় রাত্র? ক্লান্ত ক্লান্ত হবে কয় রাত্র? এক রাত্রে সফল। বলবেন এক রাত্রে সফল হয় কি করে? কেন লাইলাতুল কদর তিরাশি বছর, আপনি বাঁচবেন কয়দিন? সত্তর, আশি, আশি বাঁচলেন। তারপরেও যদি চলে গেলেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো সফল না অসফল, আশি বৎসর ছিলি কি নিয়ে আসছিস? আপনি জোর গলায় বলতে পারবো আশি বৎসর, এক রাত্রই তো ছিল তিরাশি বৎসর, আশি থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? কিন্তু আরো যদি প্যাচে ফেলায়, তাহলে আবারও বলতে পারবে তিন বৎসরে তো তিনটা লাইলাতুল কদর আছে, ওই প্রত্যেকটা তো আবার তিরাশি বৎসর আছে, ওইগুলা যোগ করলে তো আরো বেশি পাওনা আমি আপনার কাছে।